IslamiBank এবার এস আলম গ্রুপের মালিকানাধীন তিনটি বড় প্রকল্পের সম্পত্তি নিলামে তুলেছে। চট্টগ্রামের খাতুনগঞ্জ কর্পোরেট শাখার মাধ্যমে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্টিল মিল, বিদ্যুৎকেন্দ্র ও ভোজ্যতেল কারখানাসহ এক হাজার একশত উনপঞ্চাশ শতাংশ জমি বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। এস আলম গ্রুপের কাছে এসব প্রকল্পের বিপরীতে ইসলামী ব্যাংকের পাওনা প্রায় দুই হাজার একশত আশি কোটি টাকা। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত সুদ বা লভ্যাংশসহ এই পাওনা নির্ধারণ করা হয়েছে। ঋণ আদায় অর্থঋণ আদালত আইনের আওতায় নিলামের প্রক্রিয়া শুরু হয়েছে। এর আগে বিশ এপ্রিল এস আলম গ্রুপের আরেকটি সম্পত্তি, চিনিকল ও এগারো একর জমি, নিলামে তুলেছিল IslamiBank. সেখানে ব্যাংকের পাওনা ছিল প্রায় নয় হাজার নয়শত আটচল্লিশ কোটি টাকা। দুই হাজার সতেরো সালে রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নেয়। পরে তারা Social Islami Bank, National Bank, Union ব্যাংকসহ মোট আটটি ব্যাংকের পরিচালনা পর্ষদ দখল করে বিপুল পরিমাণ অর্থ উত্তোলন করে। সামগ্রিকভাবে এস আলম গ্রুপের উত্তোলিত অর্থের পরিমাণ দুই লাখ কোটি টাকারও বেশি। বর্তমান সরকারের পরিবর্তনের পর এস আলম গ্রুপ ব্যাংকগুলোর নিয়ন্ত্রণ হারিয়েছে এবং কেন্দ্রীয় ব্যাংকের তত্ত্বাবধানে এসব ব্যাংকে চলছে বিশেষ নিরীক্ষা। এখন আইনি প্রক্রিয়ার মাধ্যমে পাওনা আদায়ের জন্য একের পর এক নিলাম চলছে। এসব ঘটনা দেশের Banking খাতে বড় ধরনের সংকটের ইঙ্গিত দিচ্ছে। শুধু ইসলামী ব্যাংকই নয়, জনতা ব্যাংকসহ অন্যান্য ব্যাংকও একাধিকবার নিলাম ডেকেও ক্রেতা খুঁজে পায়নি। উদাহরণস্বরূপ, জনতা ব্যাংক ছয়বার নিলামে গিয়ে ব্যর্থ হয়েছে। এছাড়াও সম্প্রতি এগারো হাজার একশত কোটি টাকা খেলাপি ঋণ আদায়ে নিলামে তোলা হয়েছে আইডিয়াল ফ্লাওয়ার মিলসের একটি জমিও। এ পর্যন্ত মার্চ এপ্রিল মাসে সাতবার নিলাম আহ্বান করা হয়েছে, কিন্তু সাড়া মেলেনি। ব্যাংক কর্মকর্তারা বলছেন, আসলে নিলাম একটি আইনি প্রক্রিয়ার অংশ। ক্রেতারা ভয় পাচ্ছেন রাজনৈতিক সংশ্লিষ্টতা ও আইনি জটিলতার কারণে। ফলে শেষ ভরসা এখন অর্থ ঋণ আদালতে মামলা দায়ের। এস আলম ইস্যু শুধু একটি গ্রুপের নয়, এটি পুরো ব্যাংক খাতের জন্য এক ভয়াবহ সতর্কবার্তা।